দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয়ের সামনে কিন্তু জল কামান কিন্তু জল কামান দিয়ে আসলে যারা আন্দোলনকারী যারা রয়েছে তাদেরকে কিন্তু পানি দেওয়া হচ্ছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ সচিবালয়ের সামনে কিন্তু অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা কিন্তু এখানে রয়েছেন এবং আন্দোলনকারীরা কিন্তু যারা রয়েছে তাদের কিন্তু একদমই ভিজিয়ে দিয়েছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক এই লাইভের মাধ্যমে সরাসরি। এবং এখানে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা কিন্তু এক পর্যায়ে আন্দোলনকারীদেরকে সরানোর চেষ্টা চলছে এবং তারা কিন্তু তাদেরকে সরিয়ে দিচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি বাংলাদেশ সচিবালয়ের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নারী পুলিশ সদস্য রয়েছেন এবং পুরুষ পুলিশ সদস্যরা রয়েছেন, তারা কিন্তু এক পর্যায়ে তাদেরকে এখান থেকে আহ চলে যেতে বাধ্য করছেন, সেটি কিন্তু দর্শক আমরা আপনাদেরকে দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে এই জায়গার অবস্থা যেমনটি দেখা যাচ্ছে, এখানে আহ কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে চল্লিশতম ব্যাচের যে অব্যাহতিপ্রাপ্ত এসআই যারা রয়েছে তারা কিন্তু এখানে গত দুই দিন ধরে কিন্তু আমরণ অনশন করছেন এবং আজকে তারা এখানে গত দুই দিন ধরে এখানে আমরণ অনশন করে আসছিলেন। তো আজকে কিছুক্ষণ আগে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এসে তাদেরকে আসলে বলা বলেছিল যে আপনারা এখানে থাকতে পারবেন না, আপনারা চলে যান। তো পরবর্তীতে আমরা দেখেছি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখান থেকে চলে গেছেন। তারপর কিছুক্ষণ পর অর্থাৎ এক ঘন্টা পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলাদেশ সচিবালয়ের সামনে এখানে অসংখ্য পুলিশ রয়েছে এবং আন্দোলনকারী যারা রয়েছে তাদেরকে চলে যেতে বাধ্য করছেন, সেটি কিন্তু দর্শক এই ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা কয়েকজন আন্দোলনকারী যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। আসলে কি হয়েছে এখানে একটু বলবেন?
আমরা এখানে বসেছিলাম শান্তিপূর্ণভাবে, ওনারা হঠাৎ করে আসছে, এসে আমাদের এই যে জল কামান ছড়া শুরু করছে।
এখন আসলে আপনাদের কি পদক্ষেপ নেবেন বা আপনারা কি করবেন এখন? আসলে
এখানে আমরা কি আর করার, আমরা নির্ভর হয়ে গেছি, আমাদের চাকরি নাই, আমাদের কিছু নাই, আমাদের সাথ সাথে যারা আছে তারা
চাকরি নাই, অন্যভাবে চাকরিযুক্ত করছে, এখন জল কামান দিয়ে দেখেন বের করে দিচ্ছে। দেখেন রাতের বেলা শান্তিপূর্ণভাবে এই হচ্ছে বাংলা।
দেখেন, এই দেখেন দেখেন ভাই, রাতের বেলা আমরা শান্তিপূর্ণ অনশন করতেছিলাম, এই দেখেন এই তার নমুনা।
আমরা আমরা এদেশের মানুষ না, আমরা এদেশের মানুষ না, আমাদের ন্যূনতম অধিকার নাই।
আমরা এদেশের মানুষ না? আমরা কি আমরা এদেশের নাগরিক না?
আমরা দেখতে পাচ্ছি এক পুলিশ, সিভিল পুলিশ, তিনি কিন্তু আসলে সবাইকে কিন্তু আসলে ধাক্কা দিয়ে কিন্তু তাদেরকে সরিয়ে দিচ্ছেন বাংলাদেশ সচিবালয়ের সামনে থেকে। আমরা দেখতে পাচ্ছি দর্শক দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে পেজে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। গত দুই দিন ধরে কিন্তু এই আন্দোলনকারীরা কিন্তু আমরণ অনশন করে আসছেন এবং আজকে আমরা যে যেটি দেখতে পাচ্ছি এবং এখানে এক ঘন্টা আগে কিন্তু পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে এসেছিলেন। আসলে এক ঘন্টা পরে কিন্তু পুলিশ এখানে এসে আসলে তাদেরকে বাংলাদেশ সচিবালয়ের সামনে কিন্তু এক পর্যায়ে উত্তাল হয়ে পড়েছে। দর্শক দেখতে পাচ্ছেন একজন কিন্তু খুব আহ কান্না করছে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দর্শক তাদেরকে ধাক্কা দিয়ে কিন্তু গুলিস্তানের যে জিরো পয়েন্ট রয়েছে সেই জিরো পয়েন্টের দিকে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এবং আমরা এই পাশে কিছু পুলিশ সদস্য রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি আন্দোলনকারীদেরকে আসলে ধাক্কা দিয়ে কিন্তু তাদেরকে
আপনারা দেখছেন আমরা বিগত দুইটা দিন আমরা কোনো বিশৃঙ্খলা করি নাই, কারণ বাংলাদেশ পুলিশ একাডেমি সারদা আমাদের বিশৃঙ্খলা শিখায় নাই। আমাদের বিরুদ্ধে যে এলিগেশনটা আনা হয়েছে, আমাদের সাথে যে অন্যায়টা করা হয়েছে, আমরা জাস্ট একটা ন্যায় বিচার পাওয়ার জন্য আমরা রাস্তায় বসছিলাম।
দর্শক আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সচিবালয়ের ঠিক সামনে থেকে এক নম্বর গেটের অপোজিটের যে সড়কটি রয়েছে সেই সড়ক থেকে আসলে আসলে তাদেরকে পানি দিয়ে তাদেরকে কিন্তু ধাক্কাতে ধাক্কাতে নিয়ে আসছে জিরো পয়েন্টের দিকে।
আপনারা দেখছেন যে আমরা কিছু করছি কিনা। সেই শীতের রাতে একটি অমানবিক কাজ আমাদের সাথে করা হয়েছে, আমাদের গায়ে পানি ছোড়া হয়েছে, আমাদের গায়ে হাত দেওয়া হয়েছে।
আপনারা তো অনশন করতেছিলেন, হঠাৎ করে পানি ছেটানো হলো আপনাদের উপরে।
আপনি আপনারা তো দেখতেছিলেন শান্তিপূর্ণভাবে আমরা করতেছিলাম, আমরা কোনো বিশৃঙ্খলা করি নাই।
আন্দোলনকারীরা কিন্তু খুব কান্না করছে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি। কান্না কান্না কেন করছেন?
আমাদের গায়ে হাত তোলা হয়েছে। আমাদের গায়ে হাত তুলছে। আমরা কার কাছে বিচার চাবো? আমরা কার কাছে বিচার চাবো?
হ্যাঁ অবশ্যই ভাই, আন্দোলনকারীদেরকে কিন্তু আসলে আহ এক পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি প্রথম অবস্থা তাদেরকে ধাক্কা দিয়ে কিন্তু আসলে ঢাকার যে গুলিস্তান যে জিরো পয়েন্ট সেই জিরো পয়েন্টের দিকে আসলে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি। দর্শক কতদিন ধরে আপনারা আমরণ অনশন করেছেন?
আজ তিন দিন, আজ তিন দিন আমাদের আন্দোলন চলমান।
হ্যাঁ, কি হয়েছে আসলে, পানি কেন দিল আপনাদেরকে?
যায় না আমাদের পানি কেন দিচ্ছে, আমরা তো শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম, কিন্তু আমাদের পানি দিচ্ছে। এটা কি আমাদের বৈষম্যহীন বাংলাদেশ? আজ আমরা প্রথম বৈষম্য শিকার হয়েছি। আজ আমরা তো শান্তিপূর্ণভাবে আমাদের
আমাদের সাথে গার্ডিয়ান ছিল,
আমাদের সাথে একজন গার্ডিয়ানও ছিল।
হ্যাঁ হ্যাঁ
আমাদের সাথে একজন গার্ডিয়ানও আছেন, তাকে জিজ্ঞেস করেন। আমাদের আমাদের একজন মা, আমাদের একজন মা আমাদের সাথে একত্রতা প্রকাশ করে আমাদের সাথে আছে আমাদের একজন মা।
কোথায় আপনাদের মা?
আন্টি কোথায়? আন্টি কই? আমাদের আন্টি কই?
তারা কান্না করছে। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আহ
ভাই প্লিজ একজন যান, আমাদের মেয়েরা ওখানে রয়ে গেছে, প্লিজ একজন যান একটু, আপনাদের একটা একটা ক্যামেরা নিয়ে অন্তত যান, আমাদের মেয়েরা ওখানে রয়ে গেছে, এটা আমাদের প্রাপ্য।
আন্দোলনকারীদেরকে এক পর্যায়ে প্রথম অবস্থায় জল কামান দিয়ে তাদেরকে পানি দিয়ে, দর্শক যেটি জানা গেছে দুই দিন ধরে কিন্তু এই চল্লিশতম ব্যাচের অব্যাহতিপ্রাপ্ত এসআই যারা রয়েছে তারা কিন্তু আন্দোলন করে আসছেন, মানে আন্দোলন কি তারা আমরণ অনশন করে আসছেন। তো আজকে রাতে কিছুক্ষণ আগে জল কামান দিয়ে পুলিশ তাদেরকে পানি দিয়ে,
ভাই আজকে পুলিশ হয়ে পুলিশের গায়ে হাত তুলছে আমাদের গায়ে।
কি হয়েছে মূল ঘটনা একটু বলেন।
দেখুন, আমরা আমরা সারদা একাডেমি থেকে যে তিনশো একুশ জনকে অন্যায়ভাবে বের করে দেওয়া হয়েছে, আমরা সেই দাবি নিয়ে আসছিলাম যে আমাদের চাকরিটা পুনর্বহাল করা হোক। আমাদের আমরা তো গত চার দিন থেকে এখানে আছি, আমরা কোনো কারোর সাথে কথা কোনো চিল্লা চিল্লি কিচ্ছু করি না, আমরা যা যেখানে বসেছিলাম। এবং আমাদের এই চার দিনে কর্তৃপক্ষ আমাদের সাথে কেউ দেখাও করেনি এবং কথাও বলে নাই। এখন আজকে আমরা আসি, কালকে থেকে আমরা রাতেও ছিলাম, অনশনে ছিলাম, আজকেও ছিলাম। আমাদের কোনো কথা না বলে তারা আমাদের এই শীতের দিন আমাদের মারছে, আমাদের গায়ে জল কামান দিচ্ছে। দেখেন আমার গা ভিজে গেছে।
আমরা কিন্তু আমরা দেখতেছি স্যার, ঠিক আছে, এই আশাটা আপনার বিকেলে আসতেন স্যার। স্যার আপনারা আমাদের গার্ডিয়ান স্যার, আপনারা আমাদের গাইডলাইন। আমরা বিগত দুই দিন ধরে কোনো গাইডলাইন পাই নাই স্যার।
স্যার আমাদেরকে এক ঘন্টা ধরে বোঝানো হচ্ছে, আপনারা কি পারেন না ওনাদেরকে একটু রিকোয়েস্ট করতেন যে বলে স্যার ওদের সম্পর্কে একটু কিছু বলুন আপনারা।
স্যার আমরা বিগত দুই দিন ধরে আমাদের কোনো গাইডলাইন পাই নাই স্যার।
স্যার আপনারা আমাদেরকে এক ঘন্টা বোঝা কষ্ট করাচ্ছে, ওনাদেরকে কি বলতে পারেন না?
আপনারা যদি এই কথাটা আমাদের বিকালে এসে বলতেন যে বাবা সোনারা তোমরা অন্যদিকে যাবা, আমরা দেখতেছি, অবশ্যই আমরা অবদ্ধ করে সন্তান না স্যার, আমরা ডিসিপ্লিন ফোর্সের সদস্য, আমাদের ল শিখাইছে, আমাদের সারদা একাডেমিতে যে সব ইনস্ট্রাক্টররা আমাদের ল শিখাইছে, তারা আমাদের ভদ্রতা শিখাইছে, তারা তারা নম্রতা, ভদ্রতা, সভ্যতা শিখাইছে।
আপনারা আজকে আমাদের দুই দিন ধরে বোঝাচ্ছেন স্যার, আপনারা যদি একটা বার।
এই কনকনে শীতের রাতে স্যার।
দর্শক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে এখানে কিছু আন্দোলনকারীদের মধ্যে বা আমরণ অনশনকারীদের মধ্যে কিছু পুরুষ কিন্তু সামনে রয়েছে পুলিশের সামনে, এবং পিছনে আমরা দেখতে পাচ্ছি আমরণ অনশনকারীদের মধ্যে কিছু নারী রয়েছে, সেই নারীদের কিন্তু এদিকে নিয়ে আসা হচ্ছে। আমরা সেটি আপনাদেরকে ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি দেখানোর চেষ্টা করব। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশ সচিবালয়ের সামনে যে অপোজিটে যে সড়কটি রয়েছে এই সড়কেই রয়েছে। প্রথম অবস্থায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি পুলিশ, আমি যতটুকু জানা গেছে যে প্রথম অবস্থায় আহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে আসেন, আসার পর তাদেরকে বলেন যে তোমরা এখান থেকে চলে যাও। তো তারপরে আন্দোলনকারী বা আমরণ অনশনকারীরা তারা এখান থেকে যাননি। তো ঠিক এক ঘন্টা পরে পুলিশের পক্ষ থেকে আসলে জল কামান দিয়ে তাদেরকে ভিজিয়ে কিন্তু এক পর্যায়ে তাদেরকে ধাক্কাতে ধাক্কাতে কিন্তু এই জিরো পয়েন্ট যেটি রয়েছে ঢাকার যে গুলিস্তান জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্টের দিকে না পুরুষ আমরণ অনশনকারীদেরকে পুলিশ তাদেরকে ধাক্কাতে ধাক্কাতে এই জিরো পয়েন্টে নিয়ে আসেন এবং পিছনে আমরা দেখতে পাচ্ছি কিছু নারী আমরণ অনশনকারীরা কিন্তু ওইদিকে আসেন। আমরা তাদের কথা নিব, আসলে কি হয়েছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন। আজকে যে এই ঘটনা, এই ঘটনাকে আপনারা কিভাবে দেখছেন সেটি কমেন্টে জানাতে পারেন। আমরা দেখতে পাচ্ছি কিছু নারী আমরণ অনশনকারীরা কিন্তু কান্না করছেন।
বলে পুলিশ পুলিশ ভাই ভাই, আজকে তো পুলিশ কেউ কার সাথে নাই। পুলিশ পুলিশ ভাই ভাই, আজকে কেউ পুলিশ সাথে নাই। আজকে যে ন্যায় বিচার যে অন্যায় করছে আমাদের বাচ্চাদের সাথে, এটা হচ্ছে আফগানিস্তানের মতন আমার প্রত্যেকটা ঘরে যাই যাই সব বাচ্চা
কান্না কেন করছেন?
সবাই মেরে একবারে মারি দিয়ে ফেলো একবারে সবাই, তাহলে আর এখানে কেউ আসবে না। এই অবিচার পুলিশে কিভাবে
দীপিকা এদিকে এদিকে।
আমাদের আর কিছু বলার নাই ভাই, কি বলবো?
মিডিয়ার সামনে দাঁড়াও, মিডিয়ার সামনে দাঁড়াও, যাও যাও মিডিয়ার সামনে যাও, মিডিয়ার সামনে যাও।
কি হয়েছে আপু, আসলে একটু আমাদেরকে বলবেন?
আমরা তো শান্তিপূর্ণভাবে অনশন করতেছিলাম, যখন আমরা কোনো উপায় পাইনি তখনই তো আমরা অনশন করতে আসছি। তাহলে কেন আমরা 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 একটা এই শীতকালে একটা কুকুর বিড়ালের গায়ে কেউ মনে হয় এভাবে জল ছিটায় না। তারা আমাদেরকে বুলেট মারতে পারতো, একবারই বুলেট মারুক না। আমরা তো মরতেই আসছি, আমাদের হারানোর কে আছে? প্রশাসনের কাছে তো আমরা বলাই আসছি যে আমাদের হারানোর কিছুই নেই, মেরে ফেলে না আমাদের। আমাদের বেশি সময় দেন, এসে যা বলছে, এসে বলছে তোমরা এখনই ওঠো। আমরা না উঠতে না উঠতে আমাদের গায়ে জল দিচ্ছে, জল কামান দিয়ে দিচ্ছে।
এই দেখেন কি করছে, এই যে দেখেন, এই যে দেখেন পানি মারে কি করছে, এই দেখো।
আমাদের এই ঠান্ডার মধ্যে একটা কুকুর বিড়ালের গায়ে কেউ জল দেয় না।
এটা কি মুসলমান? এটা কি একটা মুসলমানের কাজ? দেশে কি একটা মুসলমানের কাজ? এভাবে পানি মারে পুলিশ বলে পুলিশের ভাই। আজকে একটা বছর আমরা ছেলে বাচ্চা করে ট্রেনিং করে আমাদের লাভটা হলো কি? আমরা এই চাকরিতে কেন দিলাম? তাহলে বাংলাদেশে আমরা পড়ালেখা করে ভুল করছি সবচেয়ে ওদেরকে।
আপনি কি গার্ডিয়ান?
হ্যাঁ, আমি একটা গার্ডিয়ান, আমার ছেলে, আমি রাশেদ খানের আম্মা।
আপনি কার গার্ডিয়ান? ও, আপনি এখানে ছিলেন?
হ্যাঁ, এই যে আমাকে কি করছে দেখেন। হ্যাঁ, এখানে ওনারা আসছে, আইসা বলে আপনারা কি উঠবেন না পানি ছিটাবো? উঠা কুলানে ওনারা আইসা পানি মারা শুরু করছে। একটা মানুষের দশ মিনিট বিশ মিনিট টাইম দেয়, তাও টাইম দেয় নাই। ওনারা আইসা পানি মারা শুরু করছে। পানি মারা দেখেন কি করছে। এটা কি দেশের কাজ? এটা দেশের, এটা দেশের।
আমাদের ছেলেদেরকে কেন
কি হয়েছে আপনার সাথে?
ভাই আমি দুর্বল হয়ে গেছি ভাই, আমারও চালান দিতেছে ভাই, আমারও লাথি মারে দিতেছে ভাই। ভাই কই যাই ভাই?
নাহলে এক কাজ করে সবার।
এখানে মাইরা কোনো খবর দিয়ে রাখ। আমরা কোনো কোনো গার্ডিয়ান
আমরা দেখতে পাচ্ছি আমরণ অনশনকারীরা কিন্তু এক পর্যায়ে কান্নায় ভেঙে পড়েছে, নারী এবং পুরুষ এক পর্যায়ে কান্নায় ভেঙে পড়েছে। দর্শক দেখছেন দৈনিক ইত্তেফাক ফেসবুক পেজে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ সচিবালয়ের সামনে অর্থাৎ ঢাকার জিরো পয়েন্টে আমরা রয়েছি এই মুহূর্তে।
কি দিব তাহলে দরকার নাই, মারা যাক, এখানে মারা যাক, আমাদের দরকার নেই। না, এখানে মারা যাক, দরকার নাই। আজকে জানি যে পুলিশ হলে পুলিশের ভাই ভাই, আজকে দেখলাম না পুলিশ কোনোদিন ভাই হইতে পারে না, একমাত্র বাবা মা ছাড়া সন্তানের আপন কেউ নাই।
আচ্ছা ভাই,
দুইটা দিন আমাদের সাথে ছিলেন, দেখছেন যে আমরা শান্তিপূর্ণভাবেই অবস্থান কর্মসূচি পালন করতেছিলাম।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জিরো পয়েন্ট থেকে আসলে তাদেরকে আবারও সরানোর চেষ্টা করা হচ্ছে পুলিশের পক্ষ থেকে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক এই মুহূর্তে বাংলাদেশ সচিবালয়ের সামনে অর্থাৎ জিরো পয়েন্টে এখানে রয়েছি। আহ
শীতের কনকনে রাতে একটা মানুষ একটা মানুষ কতটা অমানবিক হইলে এই কাজটা করতে পারে।
আপনাদের দাবিটা একটু।
আমাদের দাবি হয়তো আমাদের লাস্টে আমাদের বাবা মায়ের কাছে পাঠাক, নাহলে আমাদের চাকরিতে পুনর্বহাল করুক। That's it. আমরা সিনিয়র পার্সনরা আমাদের কোনো সমাধান দিতে পারে নাই, কিন্তু আমাদের গায়ে হাত তুলতে পারছে।
পুলিশের পক্ষ থেকে আসলে তাদেরকে এখান থেকে সরানোর চেষ্টা করা হচ্ছে। দেখতে পাচ্ছি এই যে কম্বলগুলো রয়েছে, আসলে এই কম্বল একদমই ভিজে গেছে। এক পর্যায়ে হঠাৎ করেই পুলিশ জল কামান নিয়ে এসে তাদেরকে তাদের গায়ে পানি দেয়। তারপর এক পর্যায়ে তাদেরকে ধাক্কাতে ধাক্কাতে কিন্তু এই ঢাকার যে জিরো পয়েন্টটি রয়েছে এই জিরো পয়েন্টে নিয়ে আসা হয় এবং এই মুহূর্তে এখানেই তারা অবস্থান নিয়েছেন এবং তারা পুলিশের সঙ্গে কথা বলছেন। একজন নারী কথা বলছেন।
প্রশাসনের পক্ষ থেকে কি জানানো হয়েছে আপু? মানে আপনাদের চাকরি পুনর্বহালের ক্ষেত্রে কি জানানো হয়েছে?
আমাদের কোনো রকম আশ্বাস কিচ্ছু দেয়নি, নাথিং, কিচ্ছু দেয়নি আমাদের, কিছুই বলা হয়নি, কিচ্ছু না, শুধু মিথ্যা আশ্বাস আর মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছে।
এই ভাই চলে যাবেন, ভাই চলে যাবেন, চলে যাবেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি পুলিশ আন্দোলনকারী বা আমরণ অনশনকারীদেরকে কিন্তু এক পর্যায়ে জলকামান দিয়ে ভিজিয়ে কিন্তু তাদেরকে এই জিরো পয়েন্ট থেকে সরানোর চেষ্টা করছেন এবং অনেক আমরণ অনশনকারীরা কিন্তু ইতিমধ্যেই কান্নাকাটি করছেন, কান্নায় ভেঙে পড়েছেন এবং তারা পুলিশের সঙ্গে কথা বলছেন, স্লোগান দেওয়ার চেষ্টা করছেন। পুলিশ কিন্তু তাদেরকে ধাক্কা দিয়ে কিন্তু তাদেরকে সরে যেতে বাধ্য করছেন।